বাহির থেকে এসে স্বামী ওয়াশরুমের দরজায় দাঁড়িয়ে স্ত্রী খুশবুকে ডাকলো, বলল কাপড় চোপড় দিয়ে যেতে, সে ওয়াশরুমে গোসল করবে। স্ত্রী কাপড় নিয়ে আসলো। মোবাইলটা স্ত্রীর হাতে দিয়ে ওয়াশরুমে ঢুকে গেল স্বামী। সে মোবাইলটা হাতে নিয়ে হোয়াটসঅ্যাপের রেকর্ডিং দেখছিল। হঠাৎ শুনতে পেল একটা মেয়ের কণ্ঠ মন দিয়ে শুনতে লাগলো। আজ বিয়ের ৩ মাসের মাথায় খুশবু জানতে পারলো তার স্বামীর ৯ বছরের একটি আলাদা সংসার আছে। খুশবু নিজের গলা ফাটিয়ে চিৎকার দিয়ে কান্না করে উঠল। শিরা উপশিরায় বয়ে গেল কিছু তিক্ততা, কিছু বিশ্রী অনুভূতি। কান্না আটকাতে হাতে কামড়ে ধরল সে। বারবার নিজের ধারালো দাঁতে হাত কামড়াচ্ছে আর তার শরীর কেঁপে কেঁপে উঠছে। কান্নার সব উপচে পড়ছে চোখ বেয়ে। মিনমিনিয়ে কান্না করে রুমে চলে গেল। ১০ মিনিট পর সাইফুল ওয়াশরুমের দরজা খুলে বাহির আসতে দেখল খুশবু বিপর্যস্ত অবস্থায় কান্নাকাটি করছে। আমি বিচলিত হয়ে তার কাছে গেলাম। প্রশ্ন করলাম, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে? তোমাকে এমন বিধ্বস্ত লাগছে কেন? এইভাবে কাঁদলে তো তুমি অসুস্থ হয়ে যাবে। খুশবু কোনো জবাব দেয় না। বাড়ির কথা মনে পড়েছে? চলুন আজই আপনাদের বাড়ি থেকে ঘুরে আসি। খুশবু এবার অনেক জোরে শব্দ করে কাঁদতে লাগলো। আটকে যাওয়া গলায় ভেঙে ভেঙে বলল, আমার সঙ্গে আপনি কেন এমন করলেন? কিভাবে পারলেন? কেন আপনি আমাকে বিয়ে করে আমার জীবনটা ধূলিসাৎ করে দিলেন? কেন করলেন? কয়েক প্রহর পূর্বেও তো সবকিছু ঠিক ছিল। কাল রাতেই তাদের সম্পর্কে নতুন শুরু হলো। বিয়ে করে ৩ মাস পর তাদের সম্পর্কটা সবে স্বাভাবিক হচ্ছে। এখন কি এমন হলো যে এভাবে ভেঙে পড়লো মেয়েটা? সুফলের হৃদয়টা মোচড় দিয়ে উঠল। খুশবু তখনও কান্না করছে। আপনি কান্না থামান, আগে বলুন কি হয়েছে? খুশবু কান্না থামানোর বদলে আরো বাড়িয়ে দিল। কান্নার দাপটে কথা বলতে পারছে না সে। সুফল কণ্ঠ খাদে নামিয়ে বলল, আর কাঁদবেন না, কান্না থামান, বলুন কি হয়েছে? মা বাবা ভাবি কিছু বলেছে? এই খাইস্টা লোক, কি কান্না থামাবো? আমার সঙ্গে এই ধোকাবাজি কেন করছোস? আমাকে আজ জীবিত অবস্থায় মৃতের মতো বানিয়ে দিলি। ছি ছি ছি, বিয়ে করা স্বামীকে তুই তুকারি করে? এই মেয়ে, আমাকে তুই বলছেন কেন? আমার যা ইচ্ছে তাই করবো, তোর কি? আমাদের মধ্যে কাল রাতে সব ঠিক হলো, কত সুন্দর একটা রাত কাটলো। শান্ত হন আর বলো কি হয়েছে, কিসের ঠিক হয়েছে? আসলে ভাগ্য যে আমার জন্য অনির্বচনীয় আনন্দ আর অবর্ণনীয় দুঃখ জমিয়ে রেখেছে তা কি আর জানতাম? আমি যে ঘুরে দাঁড়াবো তারও ইয়ত্তা নেই এখন আর। কি সব বলছেন খুশবু, ক্লিয়ার করবেন বিষয়টা? আপনার ৯ বছর একটা সংসার আছে আর আপনি আমাকে বিয়ে করলেন তাকে রেখে। সুফল এটা শুনে শর্ট খেলো। জিজ্ঞেস করলো, তুমি জানলে কিভাবে? আপনার ফোনের কল রেকর্ড থেকে। ও আচ্ছা, বলেই খুশবু ধাক্কা দিয়ে বারান্দার দিকে চলে আসলো। গা জ্বলে গেল খুশবুর এমন নির্বিকারত্ব দেখে। সে দৌড়ে এসে শার্টের কলার ধরে বলল, এই তুই আমাকে ঠকালি কেন এভাবে? তোমার থেকে লুকানোর কোনো ইচ্ছাই ছিল না আমার। বাসা থেকে আব্বুর পছন্দ অনুযায়ী হয়েছে তোমাকে বিয়ে করা। আমার যে ৯ বছর একটা সংসার রয়েছে সেটা কেউ জানে না, তাই আপনাকে বিয়ে করার কথা বাসায় বারণ করতে পারিনি। তার উপরে আপনাকে আব্বুর পছন্দ। সেদিন আপনাকে বিয়ে না করে সেখান থেকে পালিয়ে আসার কোনো রকমই জুৎসই কারণ আমি খুঁজে পাইনি। বিবেক এবং কাপুরুষতা সত্যি কথা বলতে কি একই বস্তু। আপাতত আমার কিছু বলার নেই, পারলে ভুলে যাবেন সবটা। আপনি আপনার আগের স্ত্রীকে ছেড়ে দিন। পারবো না, ৯ বছরের সংসার আঁচিল চাইলেই ভাঙা যায় না। তাহলে আমাকে ছেড়ে দিন। তোমাকেও ছাড়তে পারবো না খুশবু, নিজেকে সামলে নাও। আশা রাখছি সব ঠিক হয়ে যাবে। বাস্তবতা মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। সুফল চলে গেল ওখান থেকে। ধুলোমাখা বারান্দায় ধপাস করে বসে পড়ল সে। অঝরে কাঁদতে লাগলো।
দুপুরের সময় শ্বশুরকে ভাত খেতে দিল। শ্বশুর খেতে গেছে, খেয়াল করলো তার ছেলের বউয়ের মন খারাপ। তোমার মন খারাপ কেন মা, কি হয়েছে? কিচ্ছু হয়নি বাবা, আপনি প্লিজ খান তো শান্তিতে। বাবার কাছে সন্তানেরা মন খারাপ করে লুকিয়ে রাখতে পারে না মা। কিচ্ছু হয়নি বাবা, এই বাড়িতে সবার থেকে শ্বশুরের একমাত্রই তাকেই বেশি পছন্দ করে। শ্বশুর খাবার মেখে খুশবুর মুখের সামনে ধরলো। হা করো মা। খুশবুর চোখ টলমল করছে। সে খাবার মুখে নিয়ে দু হাতে মুখ ঢেকে হু হু করে কান্না করে দিল। এ কি মা, কাঁদছো কেন? কি হয়েছে? বাবাকে বলবে তো? সরি বাবা, আপনি খান, আসলে আমার বাড়ির কথা মনে পড়েছে। আমি কি একবার আমাদের বাড়িতে গিয়ে ঘুরে আসতে পারি? দেখো পাগলি মেয়ে, এই সামান্য ব্যাপারে কেউ কাঁদে? কান্না থামাও, আমি আছি কি জন্য? কালই যাবে মা। খুশবু চোখ মুছে বলল, সত্যি যাব? হ্যাঁ সত্যিই যাবে, কেন যাবে না? ইস, এই দিকটা আমাকেই ভেবে দেখা উচিত ছিল। আমি সুফলকে বলবো ও যেন তোমায় নিয়ে যায়। বাদরটা সারা জীবন কাজ কাজ করেই যাবে, ওরই তোমাকে নিয়ে ঘুরে আসা উচিত ছিল। আমি ওকে বকে দেবো, আমার মেয়েকে কাঁদালো, ওকে আমি ছেড়ে দেবো ভেবেছো? এবার আরো জোরে কেঁদে উঠলো। তারপর চোখ মুছে বলল, আমি একাই যেতে চাই, যেহেতু ওনার কাজ অনেক বেশি, শুধু শুধু ওনাকে চাপ দিতে চাইছি না। কথা শোনো, তোমাদের বাড়ি থেকে ঘুরে আসো দুদিন, আমি সুফলকে 7 দিনের জন্য ছুটি নিতে বলবো। দুদিন তোমাদের বাসায় আর 5 দিন কক্সবাজার। কক্সবাজার যাও, ওখান থেকে ঘুরে আসো, দেখবে সব ভালো হয়ে গেছে। আমি ব্যবস্থা করছি সবকিছু। খুশবু বলতে পারলো না সে ঘুরতে যেতে চায় না। খেতে বসেছে সবাই মানুষটা, এখন এসব বললে আর তার খাওয়া হবে না। খুশবু ঠিক করলো সে কাল গিয়ে একেবারে থেকে যাবে তার বাসায়। তারপর রুমের দিকে হাঁটা ধরলো। রুমে এসে সুফলকে আরামে ঘুমাতে দেখে রেগে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়ল খুশবু। খুশবু সুফলের টি শার্টের কলার ধরে টেনে তুলল। ঘুমন্ত সুফল তখন কেমন যেন শূন্য দৃষ্টিতে তাকিয়েছিল। খুশবু দুর্বল হলেও কঠিন গলায় প্রশ্ন করল, Tell me about your wife Sufal. Sufal চোখ মুখ কচলে বলল, আপনি ওর ব্যাপারে কিছু জানতে পারবেন না, আর না আমি বলবো। তুমি আমাদের সুস্থ সম্পর্কটাকে অসুস্থ করে তুলছো। এটাকে আপনি সুস্থ সম্পর্ক বলছেন? আপনি আমাকে ঠকিয়েছেন, আপনার প্রথম স্ত্রীকে ঠকিয়েছেন। আমি তোমাদের কাউকে ঠকাইনি, কারণ আমি তোমাদের কাউকেই ছাড়িনি। আপনি ঠকিয়েছেন আমাকে, যার সঙ্গে 9 বছর সংসার করেছেন তাকেই ঠকিয়েছেন, আপনার পরিবারের সবাইকে ঠকিয়েছেন, সবচেয়ে বিশ্রী আর জঘন্যভাবে ঠকিয়েছেন আপনি আমাকে আর আমার বিশ্বাসকে। আর কিছু বলতে চাও? হ্যাঁ, আপনি হয় আমাকে, না হলে আপনার প্রথম স্ত্রীকে ছাড়বেন। আমাদের কোনো একজনকে আপনার চুজ করতে হবে। যদি বলি আমি আপনাদের কাউকেই ছাড়বো না, আপনারা দুজনেই আমার বেঁচে থাকার অপশন। এসব ফালতু ডায়লগ অন্য কাউকে শোনাবেন। আপনি আমাকে না ছাড়লে আমি আপনাকে ছেড়ে দেব। আমি যেভাবে 9টা বছর অত্যন্ত নিপুণভাবে সূক্ষ্মভাবে সবার থেকে আমার প্রথম স্ত্রীকে সবার আড়ালে রেখেছি, এখনো পর্যন্ত কাকপক্ষীও টের পায়নি, সেভাবে আপনাকেও রেখে দেব, যেতে দেব না। আমাকে এত বোকা মনে করবেন না। আমি খুঁজে বের করব আপনার প্রথম স্ত্রীকে। ওর পুরো দস্তুর ওর গোষ্ঠীর হদিস আমি বের করে ফেলবো খুব শীঘ্রই। একটা চুলও খুঁজে পাবেন না। আপনি আমার কাছে আসুন, একটু আদর করি। আবারও রাগে সর্বাঙ্গে শিরশির করে উঠল খুশবু। খবরদার, আমার সঙ্গে এসব আহ্লাদিপনা একদম করবি না, আমি তো সব কথা বাবাকে বলে দেব। সুফল চট করে খুশবুকে নিজের কাছে টেনে নিল, বুকের সঙ্গে মিশিয়ে ফিসফিসিয়ে বলল, আমি আমার প্রথম স্ত্রী এবং তুমিও তোমাদের দুজনকেই ভালোবাসি। আমি দুজনের একজনকেও ছাড়বো না, কসম খোদার। তুমি যদি এই বিষয়ে মুখ খুলো কারো কাছে, পরের দিনই আমার মৃতদেহ দেখতে পাবে। Mind it.
হৃৎপিণ্ড ছলকে উঠল খুশবুর। আরও একরাশ ঘৃণাভরা দৃষ্টিতে তাকিয়ে আস্তে আস্তে সরে গেল দরজার দিকে। যেতে যেতে বলল, আমি এখানে থাকবো না, আমি এক্ষুনি চলে যাব, এক্ষুনি। খুশবু খালি পায়ে বেরিয়ে যেতেই সুফল ভাবতেও পারেনি খুশবু সত্যি বেরিয়ে যাবে। সিঁড়ি দিয়ে নামতে সে দৌড়ে গেল খুশবুকে আটকাতে। খুশবুকে ধরে ফেলল সুফল, জড়িয়ে ধরে নিয়ে আসতে চাইলো। এই ছাড় আমাকে, ছাড়, তোর সঙ্গে আমি সংসার করব না, আমাকে ধরবি না, দূরে যা। খুশবু জোরে হাত চালাচ্ছিল, তার হাত স্থির নেই। সুফলের পেটানো শরীরে একের পর এক আঘাত করছে সে। সুফল শক্ত হাতে খুশবুকে টেনে নিয়ে আসছে। হাত ছুড়াছুড়ি করে নিজেকে ছাড়ানোর চেষ্টা করলো সুফলের হাত থেকে, কিন্তু জোরাজোরি করেও কোনো লাভ হলো না। চিৎকার করে কান্না করে উঠল খুশবু। ততক্ষণে সিঁড়ি বেয়ে উপরে উঠে রুমে ঢুকে গেছে সুফল। খুশবু কাঁদতে কাঁদতে বলল, আমি যখনই ভাবি আপনার সারা শরীরে অন্য নারীর বিচরণ হয়েছে, অন্য নারীর শরীরের গন্ধ রাতের অন্ধকারে আপনার গন্ধে মিলেমিশে একাকার হয়ে গেছে, ঘাড়ে বুকে ঠুটে সর্বাঙ্গে অন্য নারীর স্পর্শ পড়েছে, এটা কি করে মানি? আচ্ছা, ওই মেয়েটা এখানে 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 চুমু দিয়েছে না? কোনো একটা স্থানও কি বাকি আছে যেখানে যেখানে আপনার প্রথম স্ত্রী আপনাকে ছোঁয়নি? বলুন। বলেই কেঁদে যাচ্ছে। সুফল শুধু নিষ্প্রাণ দৃষ্টিতে তাকিয়ে খুশবুকে পরখ করতে লাগলো। খুশবুর বুকের ব্যথা কমাতে খুশবু খুবই স্নেহের সঙ্গে তার যুগলখানি আলতো ছুঁয়ে দিল। এতে মুষড়ে গিয়ে খুশবু জ্ঞান হারিয়ে তার কোলেই ঢলে পড়ল। খুশবুকে বিছানায় শুয়ে দিল। ওকে শুইয়ে ওর ভেজা চোখে চুমু এঁকে দিল। আপনাকে আমি ছাড়তে পারবো না খুশবু। পাশে থাকা ল্যান্ডফোন থেকে ডাক্তারকে ফোন করলো। ডাক্তার ফোন রিসিভ করে বলল, কিছুক্ষণের ভেতরে আমি আসছি। আবার সে অন্য একটা নাম্বার তুলে চাঁদনিকে ফোন করলো। সব কথা শুনে চাঁদনি বলল, আমি আসছি। ফোন রেখে দিয়ে হাত পা মালিশ করতে লাগলো, মাথায় হাত বোলাতে লাগলো। চেহারাটা খুব মায়া লাগছে। সে অজ্ঞান খুশবুকে দেখে সে মুগ্ধ হলো। এই মুখটাকে সে এভাবে দেখে আজীবন কাটিয়ে দিতে পারবে, কিন্তু এমন নিষ্পাপ মুখ, তাকে কষ্ট দেয়া কি আমার ঠিক হবে? এমন সময় ডাক্তার চলে আসলো। ডাক্তার শরীরটা চেক করলো। একটা ইঞ্জেকশন পুশ করার সাথে সাথেই খুশবু জ্ঞান ফিরল। সাথে সাথে উঠে বসে গেল। বলল, বেঈমান বাটপার, আমি তোমাকে ছাড়বো না। এমন সময় চাঁদনি এসে বলল, ছেড়ে দাও ওকে। খুশবু চমকে উঠে বলল, কে আপনি? আমি তোমার স্বামীর মামাতো বোন। তুমি যে ঘটনা হোয়াটসঅ্যাপ থেকে শুনে ভাইয়াকে ভুল বুঝছো, ওই ঘটনা আমার আর আমার স্বামীকে নিয়ে সবকিছু তাকে খুলে বলেছি। আসলে এসব বিষয়ে ভাইয়া শুধু আমাকে হেল্প করেছিল, এর বাইরে কিছু নয়। সুফল মাথা নিচু করে রইল। বলল, আমি তোমার ভালোবাসা পরীক্ষা করেছিলাম, দেখছিলাম তুমি আমাকে কতটুকু ভালোবাসো। খুশবু এদিক ওদিক তাকিয়ে সুফলকে একটা থাপ্পড় দিয়ে শক্ত করে জড়িয়ে ধরে বলল, আর কখনো এরকম করবে না, আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি। আর এখানেই আমাদের গল্প সমাপ্ত হলো। সম্মানিত দর্শক, কোনো কিছু ভালোভাবে যাচাই বাছাই না করে কাউকে দোষারোপ করা উচিত নয়। যদিও বা সুফল ইচ্ছা করে ঘটনা এতদূর পর্যন্ত নিয়ে গেছে, তারপর আমি মঞ্জুর মোর্শেদ মনে করি ভালোবাসার মানুষকে এত বেশি ডিপ্রেশন দেওয়া উচিত নয়। অনেক সময় হিতে বিপরীত হয়ে যায়। গল্প ভাবনা পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় মিজান ও ফাইসাল।